বকশিস নিয়ে লাগবে না।
জোরে টানো। দোস্ত, কি খাও?
এটা আঠা খাচ্ছি, আঠা।
ডেন্ডি?
হ্যাঁ, ডেন্ডি ফিক্সেল ফার্স্ট।
এটা খাতে কেমন স্বাদ?
এটা খালি সেই নেশা দেয় আর সেই ফিলিং দেয়, মনে হয় যে আকাশে উঠতেছি উঠতেছি।
এটা না খেয়ে থাকতে পারো না?
এটা না খাইয়ে ভালো লাগে না।
ভালো লাগে?
এ বিজিবি, আমার সাথে বিজিবি গিরে করেছো ভাই রিফাত। আসসালামু আলাইকুম বড়দা।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। তাহলে এখন আর একটু টান দাও।
হ্যাঁ, দিচ্ছি।
দাও।
এই দেখ।
তোমারে আমি লাইক শেয়ার কমেন্ট করে দেবো।
তুমি আমার ফলো করতে এই ফলো তাই ফলো।
হ্যাঁ, right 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 your answer.
ও ঠিক আছে, চলাই দাও।
দাও, ডালো মাল ডালো।
হ্যাঁ, ঠিক আছে।
ডালো ডালো, উসরে ডালো। এটা কি মাল?
এটা দেখা ফিক্সেল ফার্স্ট।
ডেন্ডি।
ঠান্ডু ঠান্ঠু।
ডেন্ডু।
ঠান্ঠু।
ডেন্ডু।
হ্যাঁ, ডেন্ডু।
ঠান্টু।
যে খায় সে জানে।
এর কি স্বাদ?
ও বাবা রে বাবা, স্বাদ না খেলে খেলে।
আমি কথা কও না।
সেই স্বাদ কও তো। দেখ তো হাত পাত কাটিয়ে কি এসছে রে। আরে নেশা, খালি বিলেটের কাটা। ও কৃষি কাটছো? সেই টান। ওরে মধু কই কই তুমি আঠা খাওয়াইলা, উই মধু কই কই তুমি আঠা খাওয়াইলা, কোন কারণে ডেন্ডির ভিতর পেঁচি ঢুকাইলা? ও তুই কোন কারণে নেশায় আমায় পাগল বানাইলা? আশায় আছি নেশা কইরা মাতাল হইয়া ঘুরমু একা, ওরে নেশারি টানে তোমায় পাগল বানাই হই।
নেশার টানে তোমায় পাগল বানাই।
কোন কারণে?
কোন কারণে
নেশা কইরা
নেশা কর
আমার জীবনটা রে দিলা পুড়াইয়া।
জীবনটা দিলাম পুরাইয়া।
আরে মধু কই কই আরে গাঞ্জা খাওয়াইলা হুই।
মধু হই হই আরে গাঞ্জা খাওয়াইলা কোন কারণে ভালোবাসা।
কোন কারণে?
এ তুমি কি আমার বড় দাদাই, আমি ধরে লাইছি।
রাইট।
তাই আপনি এনে
নেশা না করলে পিনিক কাটে না, না?
না।
আর টান দাও, জোরে টান দাও।
এ মুখোশটা খুলুন।
মুখোশ is the pan is the
কাণ্ড খুলেন তো।
সেই টান না। এই নেশা করে তুমি আঠাকে কি কি পাইছো?
হুম?
আঠাকে কি খায় কি কি শান্তি পাইছো?
আমি
হ্যাঁ,
দেশের সুন্দরী সুন্দরী মেয়ে গো নজর কেড়ে নিচ্ছি। অপূর্ব।
ফুদাও ফুদাও না, আইটে যাবে না বলো, জোরে ফুদাও,
ছাড়াবেন না, আটকে গেছে ও। দোস্ত আটকে গেছে, ছাড়াই নাও।
আরে যাবে কোথায়?
আর ঢুকে দেবো।
দোস্ত ক্রিমুল খাই খাই আরে লাঠি খাওয়াইলা। তোরম না হয় এই সময় ছুটি করে।